আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে দেখেন আমার আম্মু আবারও আমার জন্য বিরিয়ানি রান্না করতেছে। এখানে হাফ কেজি গরু মাংস দিয়ে অল্প একটু বিরিয়ানি রান্না করে দিচ্ছে আমাকে, কারণ আমি যখন তখনই বিরিয়ানি খাওয়ার আবদার করি। তো আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটা তাহলে শেয়ার করি। এখানে আম্মু দিছে হচ্ছে পেঁয়াজ, আদা রসুন, তেজপাতা,
পরিমাণ মতো
এলাচ, দারচিনি, লবণ,
টক দই, লেবু দিয়ে
টক দই। এখানে আম্মু লেবু আর গুঁড়া দুধ দিয়ে টক দই বানাইছে, ঘরোয়াভাবে বানাইছে পুরো এটা।
ঘরোয়াভাবে।
বাসায় টক দই না থাকার কারণে আম্মু এভাবে হোমমেড টক দই বানালো। আর এই
হুম,
এরপরে আম্মু এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিল। তারপরে আম্মু এখানে তিন চারটা কিশমিশ দিয়ে দিল।
একটু পানি দেবো।
তারপরে এটা একটু পানি দিয়ে কষায় নিব। আম্মু আমাকে বলে বলে দিচ্ছে রেসিপিটা, কারণ আমি তো পারি না।
আর মাংসের সাইজটা এত এতটুকু একটু বড় বড় করে রাখছি।
আর মাংসের সাইজটা এতটুকুই রাখবো। আম্মু এখানে জিরার গুঁড়া দিল,
দুই চা চামচ
দুই চা চামচ জিরা গুঁড়া।
মরিচের গুঁড়া দেবো,
তারপরে দিচ্ছে মরিচের গুঁড়ো,
এক চা চামচ কাঁচামরিচ দিয়েছি তো।
এক চা চামচ মরিচের গুঁড়ো দিছে, কারণ কাঁচা মরিচও দিছে তো চার পাঁচটার মতো, এই জন্য, না হলে বেশি ঝাল হয়ে যাবে।
হুম, এটা কষা
তো এটা কষাক,
কষাবো।
এটা আমরা দশ মিনিট কষাবো।
এখানে আম্মু নিচ্ছে আধা কেজি চাল বিরিয়ানির জন্য।
আধা কেজি আধা কেজি মাংসের সাথে আধা কেজি চাল দিয়ে রান্না করবো।
আম্মু এই আধা কেজি মাংসের সাথে আধা কেজি চাল দিয়ে আর কি রান্না করবে বিরিয়ানি।
চালটা ধুয়ে নিচ্ছি।
তো আম্মু চালটা ধুয়ে নিচ্ছে। এখানে আম্মু আধা কেজি চালের জন্য তিন পট মানে তিন পোয়া পানি বসাইছে।
মাংস এখনো সিদ্ধ হয় নাই, আরো লাগবে আধা ঘন্টা লাগবে। পানিটা গরম হলে তারপরে চাল দিয়ে দেবো। মাংস ততক্ষণ সিদ্ধ হোক। একটু জায়ফল আর বাদাম বাটা একসাথে
এখানে আম্মু দিচ্ছে জয়ত্রী, জায়ফল আর বাদাম বাটা একসাথে।
আগে বেটে রাখছিলাম,
এটা এই মিক্সটা আম্মু আগেই বেটে রাখছিল তিনটার।
কারণ যখন তখন Ishat যখন তখন বিরিয়ানি খেতে চায় তখন আবার কে বাটবে, এই জন্য একবারেই ব্লেন্ডার করে রাখি, শিল্পাটা বেটে রাখি জয়ত্রী জায়ফল আর বাদামটা, কারণ Ishat যখনই খেতে চায় তখনই ওকে রান্না করে দিতে হয়। দিয়ে দিচ্ছি
এখানে আম্মু একটু গুঁড়া দুধ দিয়ে দিছে। তিন এই পোলাওর মধ্যে একটু গুঁড়া দুধ দিলে মজা লাগে।
গুঁড়া দুধটা দিলে মজা হয়। তিন চামচের মতো।
এখানে তিন চা চামচ গুঁড়া দুধ দিছে আম্মু।
হ্যাঁ
আম্মু একটুখানি গরম মশলার গুঁড়া দিয়ে দিল। এটা যখন পানিটা টেনে আসবে, তার মানে পোলাওটা আর কি হয়ে আসবে, তখন আম্মু মাংসটা ঢেলে দিবে। আমাদের পোলাওটা হয়ে গেছে।
দেখা যাচ্ছে, হুম দেখা যাচ্ছে। হ্যাঁ একটু দেখো, সেই পাশে আসো না, না বেশি হয়ে গেছে, পাঁচ মিনিট পরে খেতে পারবো। দেখো সবাইকে দেখো। মা শসা নাও, শসা নিবা না সালাদ?
হ্যাঁ নিব।
হ্যাপি নিউ ইয়ারের দিন খেলা চিকেন বিরিয়ানি, তারপরে পরের দিন খেলা গরু মাংস বিরিয়ানি আছে।
বিফ বিরিয়ানি। আবার আজকে
টাকা আজকেও আবার বিফ বিরিয়ানি।
আবারও।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাদ নাও, সালাদ নাও, সালাদ দিয়ে খাও ভালো লাগে।
তো আমি খেতে থাকি, আপনাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।